আজকে গ্রামে থেকে আমার বাসায় অনেক অনেক জিনিস নিয়ে এসেছে আপু। আমার খুব পছন্দের জিনিসগুলো নিয়ে এসেছে, সেগুলোই হয়েছে আজকে শেয়ার করবো এবং টুকিটাকি রান্না বান্না থাকবে, সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এই যে আমার বাসায় যে আপু আসছে কতদিন আগে বললাম, তো সেই আপু আবার বাড়িতে গেছিলো, কিছু কাজ ছিল সেই জন্য, আবার আজকে হয়েছে ফিরে আসছে। তো আসার সময় আমার জন্য কত কি নিয়ে আসছে সেগুলো একটু দেখাইতাছি। এগুলো আছে দুধ মান কচু আছে, মান কচু আছে, তারপরে পেঁপে, কচুরমুখী, চাল, মানে হাতের কাছে যা যা ছিল আপু হয়েছে সব কিছু নিয়ে আসছে। আর আমি তো হয়েছে মহা খুশি হয়ে গেছি এই কচু শাক, তারপরে কচু এগুলা পেয়ে। তারপরে কচুর যে পাতা, সে পাতাও নিয়ে আসছে, মানে কিছুই বাদ রাখে না, সব কিছু নিয়ে আসছে। আর গ্রাম থেকে এরকম কোনো জিনিস নিয়ে আসলে আমার কাছে বেশ ভালো লাগে। যাই হোক, আমি এগুলা বের করতেছিলাম আর আপু হয়েছে ভিডিও করে দিতেছিল, তাই আর কথাবার্তা বলতেছিলাম। একদম আপু 10 দিন বাড়িতে গিয়ে থেকে তারপরে আসছে, তো অনেক মিস করতেছিলাম। আমি মাঝে মাঝেই ফোন দিতেছিলাম যে আপু আসেন না কেন, আসেন না কেন। তো ফাইনালি চলে আসছে আর আমার জন্য এত এত কিছু নিয়ে আসছে, তো আমি তো খুব খুশি হয়েছি। বস্তার ভিতরে শুধু এই একটা পেঁপে ছিল আর ছিল কচুরমুখী, এতগুলো, প্রায় এক বস্তার কাছাকাছি এগুলা নিয়ে আসছে। আর আসার সময় আবার বৃষ্টি চলে আসছে, আপু আর ভাইয়া তারা হয়েছে একদম ভিজে গেছে। তো ভিজা ভিজা কষ্ট করে আমার জন্য এত কিছু নিয়ে আসছে। তো আমি আপুকে বলতেছিলাম আপনি এত কিছু কী জন্য আনতে গেলেন, আর একটু কম নিয়ে আসলেই হইতো। তো যাই হোক, এগুলা কিন্তু একদম তাদের বাড়ির, তাদের লাগানো আর কি ক্ষেতের কচুরমুখী, তারপরে এই কচুগুলা সবই হয়েছে তাদের, একটু কিছু কিনতে হয় নাই। আর এই যে কচুর পাতা, এগুলা হয়েছে ফার্স্ট টাইম আমরা খাবো, আর কোনোদিন খাইনি আমরা, আফুরা নাকি খায়। আর কচুরমুখিগুলো এই যে ভিজে গেছে, তো আমি কি করছি এখানে ছড়াই রাইখা দিছি শুকানোর জন্য। আপু বলল না শুকাইলে নাকি নষ্ট হয়ে যাবে, সেজন্য এমনিতেও জায়গা নাই আমার পাকের ঘরে, এত অবস্থা খারাপ, একটু পরে দেখাইতাছি। এই কচুর মুখিগুলো এখানে রাখার পর আমার হাঁটার আর কোনো জায়গা নাই, আমার পাকের ঘরটা এত ছোট। যাই হোক, এখান থেকে অর্ধেক কেটে নিছি, আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। পুরো আসতে আসতে একদম 2টা বেজে গেছিলো, আমার রান্না করতে করতেও একদম দেরি হয়ে গেছে। বাসার মধ্যে এইটা সেটা কাজ করতে করতে রান্না করতে একটু সময় লেগে গেছে। যাই হোক, তারপরও তাড়াহুড়ো করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই যে মানকচু এইভাবে করে পিস করে কেটে নিছি আলুর মতো। আজকে এই যে মানকচু দিয়ে মুরগির মাংস রান্না করব। আমাদের গ্রামে কিন্তু খুবই পছন্দ করি আমরা এই মানকচু দিয়ে মুরগির মাংস, তারপরে ইলিশ মাছ, যা কিছু দিয়ে রান্না করব ওইভাবেই ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। যাই হোক, ওই পাশে কষাতে দিয়ে দিছি। এই পাশে হয়েছে মানকচুর পাতা যে আছে সে পাতাগুলো ভর্তা করব। এভাবে সেদ্ধ করে তারপরে পেঁয়াজ, লবণ, মরিচ এগুলা দিয়ে হাতে মেখেও ভর্তা করা যায়, তাহলেও ভালো লাগে গরম ভাতে নাকি বললো। আর যদি এভাবে করে বাগার দেই তাহলেও ভালো লাগে। মাশাআল্লাহ, খেতে দারুণ মজা ছিল। আমি তো খেয়েছি, খাওয়ার পরে হয়েছে ভিডিও ভয়েস দিতাছি, একদম মুখের ভিতর একদম লেগে আছে। তোমরা যারা এখনও খাও নাই তাদেরকে বলবো অবশ্যই এই মানকচুর পাতাটা ভর্তা করে খাবে, বেশ মজা। যাই হোক, এইদিকে আবার এই যে একটু ভালো করে কষাইতেছি। তো আমার পাতিলটা হয়েছে ছোট, তরকারিগুলো বেশি হয়ে গেছে, একটু নাড়তে কষ্টই হইতেছিল। যাই হোক, তারপরও খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। যেহেতু পছন্দের তরকারি, আলুর থেকে এই মানকচুটা বেশি পছন্দ, তো সেইভাবেই মজা করে রান্না করেছি, বেশ মজা লেগেছে। তো এইদিকে আমার কচু পাতাটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন যেমন টাহায় না, মানে আমাদের দেশে বলে টাহাইয়া রাঁধতে, তো যাই হোক ওভাবে হয়েছে একটু গুদাইয়া নরম করতেছি। এই নরম করে একদম ভর্তা যাকে বলে, তো ভর্তা ভর্তা করে ফেলবো। তারপর হয়েছে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বাগার দিয়ে নেব। এই পাশ থেকে মাংসটা কষানো হয়ে গেছে, একদম কষাইতে কষাইতে এই যে মানকচু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই কচুটার এই একটা গুণ, মানে কষাইতে গেলেই সেদ্ধ হয়ে যায়, এত ভালো, আলুর থেকেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ভালোই লাগে, খেতেও মজা, রান্না করতেও ভালো লাগে। তো এই যে সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতেছি, তারপর হয়েছে একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব। তো এই যে দেখতেই খুবই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা ছিল। আজকের দুইটা তরকারি খুবই মজা ছিল, অনেকগুলো ভাত খাওয়া হয়ে গেছে। তো ওই পাশে ঢাকনা দিয়ে দিয়ে রেখে দিছি, হইতে থাক। আর এই পাশে আর কচুর পাতাটা আমি হয়েছে একটু বাগার দিয়ে নেব, আবার একটু নেড়ে চেড়ে নিতেছি। আমি হয়েছে কখনো খাই নাই, আমি এই জন্য শেয়ার করতেছি। আসলে খেতে মজা, খুবই মজা ছিল। তো তোমরা খেতে পারো, কোনো অসুবিধা নাই, একদমই গলা চুলকায় না। আসলে এটা যে কচুর পাতা এটাই বুঝতেছিলাম না, এরকম একটা ব্যাপার ছিল। এই যে একটু বেশি করে পেঁয়াজ, রসুন, তেল দিয়ে নিছি, এগুলা একদম ব্রাউন কালার করব। তারপরে হয়েছে এটার ভিতরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। যাই হোক, হয়ে গেছে। তারপরে এই এক পাশেও তরকারিটা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন একটু জিরার গুঁড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে যাব, তাইলেই হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।